সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশে দল পেয়েছেন রিশাদ হুসাইন।
একসময় বাংলাদেশি একজন লেগ স্পিনার ছিলেন সমর্থকদের কাছে আমাবস্যা চাঁদের মতো। আর এখন একজন বাংলাদেশি লেগ স্পিনার কিনা দল পাচ্ছেন বিগ ব্যাশে। বাংলাদেশের প্রতিভাবান লেগ স্পিনার রিশাদ হুসাইন এবার খেলবেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে, খেলবেন হোবার্ট হারিকেন্সের হয়ে। যে দলে রিশাদ ছাড়াও রয়েছেন আরও বড় বড় তারকারা। মান ও বৈচিত্র্য অনন্য এই টুর্নামেন্টে এবারই প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটার ড্রাফট থেকে সরাসরি দল পেলেন। এর আগে সাকিব আল হাসান অংশ নিলেও তিনি খেলেছিলেন বদলি খেলোয়াড় হিসেবে। রিশাদকে ড্রাফটের চতুর্থ রাউন্ড থেকে দলে নেয় হোবার্ট হারিকেন্স। অনুমিতভাবে রিশাদের বিগ ব্যাশের খেলা দেখতে মুখিয়ে আছেন দর্শকরা। বিগ ব্যাশে বেশি প্রাধান্য দেওয়া হয় স্থানীয় ক্রিকেটারদের। রিশাদেরও তাই একাদশের সুযোগ পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। অজি ক্রিকেটারদের থেকে এক ঝাঁক তারকাকে দলে ভিড়িয়েছে হোবার্ট হারিকেন্স। দলে আছেন line line Kerr Leslie, Nikhil Chowdhury, Tim David, Pat Dooley ও শাই হোপের মতো ক্রিকেটাররা। রয়েছেন আরও অনেকেই। তবে স্কোয়াডে বিদেশি ক্রিকেটার কম থাকায় রিশাদের একাদশে থাকার সম্ভাবনা প্রবল। তবে তার আগে দেখার বিষয় তিনি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেন কিনা, কারণ অংশগ্রহণ করতে হলে এনওসি তো থাকতেই হবে। কিন্তু ওই সময় বাংলাদেশে বিপিএল ও আরও ইন্টারন্যাশনাল ম্যাচ থাকার কথা রয়েছে।